আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজ্ঞানে মুসলমানদের অবদান নিয়ে ধারাবাহিক সিরিজের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা জ্যোতির্বিজ্ঞান বা মহাকাশ প্রযুক্তি গবেষণায় মুসলিম বিজ্ঞানীদের অবদান নিয়ে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জেনে আনন্দিত হবেন যে 750 খ্রিস্টাব্দের দিকে মুসলিম বিজ্ঞানীরা বিজ্ঞান চর্চায় এতটাই এগিয়েছিলেন যে পাশ্চাত্যে তখন তাদের সমকক্ষ একজন বিজ্ঞানীও ছিলেন না। 750 খ্রিস্টাব্দের দিকে আব্বাসীয়দের উত্থান ইসলামী শাসনের শক্তি, জৌলুস ও সমৃদ্ধির যুগ সূচনা করে। 750 থেকে 1100 সালের মধ্যে মুসলিম জগতে বিভিন্ন বিজ্ঞানের আবির্ভাব ঘটে। আল্লাহর সৃষ্টিজগৎকে গভীরভাবে অনুধাবন করার বাসনা থেকে মুসলমানদের মনে বিজ্ঞান চর্চার কৌতূহল জাগে। তার মধ্যে অন্যতম হল জ্যোতির্বিদ্যা বা মহাকাশ প্রযুক্তি গবেষণা। যদিও সে সময় জ্যোতির্বিদ্যায় ভারত এগিয়েছিল এবং হিন্দুরা ছিল জ্যোতির্বিদ্যায় আরবদের শিক্ষক। খলিফা আল মনসুরের সময় হিন্দু গণিতজ্ঞ রচিত সিদ্ধান্ত গ্রন্থটি মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল ফাজারি আরবিতে অনুবাদ করেন। এই গ্রন্থের প্রভাবে মুসলমানদের মধ্যে প্রথম মহাকাশ গবেষণা নিয়ে বৈজ্ঞানিক আলোচনা আরম্ভ হয়। এর পরবর্তী পর্যায়ে টলেমির আল মাজেস্ট আরবি ভাষায় অনুদিত হলে মুসলিম জ্যোতিষশাস্ত্রে গ্রিক প্রভাব পড়ে। হাজ্জাজ বিন মাতার এবং হোসাইন বিন ইসহাক এই গ্রন্থের অনুবাদ সম্পন্ন করেন। মুসলমানরা তিন উপায়ে মহাকাশ বিজ্ঞান গবেষণায় উন্নতি সাধন করেন। ১. গ্রন্থ রচনার মাধ্যমে। ২. গবেষণাগার স্থাপনের মাধ্যমে। ৩. বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে। উমাইয়া যুগে ইমাম জাফর আল সাদিক রসায়ন ও জ্যোতির্বিদ্যায় বিভিন্ন গ্রন্থ লিখে সুখ্যাতি অর্জন করেছিলেন। আব্বাসীয় যুগে বিখ্যাত জ্যোতির্বিদ আবু আল আব্বাস আহমেদ আল ফারগানি রচনা করেন আল মুজাহিদ ইলা ইলম হায়াত উল আফলাক নামক গ্রন্থ। গ্রন্থটি ল্যাটিন ও হিব্রু ভাষায় অনুদিত হয়। পাশাপাশি মহাকাশ গবেষণা চর্চার ক্ষেত্রে গজনীর আবু আর রায়হান মুহাম্মদ বিন আহমেদ আল বিরুনি এক উল্লেখযোগ্য নাম। গজনীর বিখ্যাত সুলতান মাহমুদের পুত্র মাসুদ তাকে পৃষ্ঠপোষকতা প্রদান করেন। তার পৃষ্ঠপোষকতায় সকল জ্যোতিষশাস্ত্রের মিলনে 1031 খ্রিস্টাব্দে আল বিরুনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ আল কানুন উল মাসুদি ফিল হাইয়া ওয়ান নাজুম।
মহাকাশ গবেষণায় অপর একজন নক্ষত্র ছিলেন আবু মাসার। মহাকাশ গবেষণার উপর তিনি বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেন। এসবের মধ্য থেকে চারখানা গ্রন্থ ল্যাটিন ভাষায় অনুদিত হয়। তিনি সর্বপ্রথম সূর্যের প্রভাবে জোয়ার ভাটার কারণ নির্ণয় করেন। মুসলিমদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জ্যোতির্বিদ মুহাম্মদ বিন জাবির আল বাতান জ্যোতিষশাস্ত্র বা মহাকাশ গবেষণা নিয়ে নিজেকে আত্মনিয়োগ করেন। তিনি 877 খ্রিস্টাব্দ থেকে 918 খ্রিস্টাব্দ পর্যন্ত তার গবেষণা কার্য পরিচালনা করেন। মৌলিক গবেষণায় তার প্রচুর অবদান রয়েছে। তিনি টলেমির সূত্রের সংস্কার সাধন করে চন্দ্র ও বিভিন্ন গ্রহের কক্ষপথ সম্পর্কে নিজের নতুন মত প্রতিষ্ঠা করেন। তিনি নিপুণতার সাথে সূর্যের আংশিক গ্রহণ, ক্রান্তিবৃত্তের বক্রতা, বছর এবং ঋতুর দীর্ঘতা এবং সূর্যের কক্ষপথ সম্পর্কে গবেষণা চালিয়েছিলেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা মহাকাশ গবেষণায় মুসলিম বিজ্ঞানীদের অবদানের আরও বিস্তারিত জানব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।